দশতলা বিশিষ্ট একটা ভবন হবে। এখানে বহুমুখী কাজ সম্পন্ন করা হবে। প্রথম, অনাথ এতিমদের জন্য লেখাপড়ার ব্যবস্থা, ধর্মীয় শিক্ষা, মাদ্রাসা শিক্ষা, একটা সমৃদ্ধ লাইব্রেরি এবং ক্যাফেটেরিয়া, তারপরে একটা IT section. বর্তমান আধুনিক তুরস্কে বসফরাস প্রণালীর পাশে যে মসজিদগুলো আছে, দৃষ্টিনন্দন মাল্টিপারপাস, ওইটার আদলে পাগলা মসজিদ কেন্দ্রিক একটা ইসলামিক কমপ্লেক্স গড়ে তোলা হবে। এবং এই মুহূর্তে পাগলা মসজিদের অ্যাকাউন্টে নব্বই কোটি চৌষট্টি লক্ষ টাকা জমা আছে এবং বারো সদস্য বিশিষ্ট একটা কমিটি জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে ওনারা কাজ করে যাচ্ছেন। অত্যন্ত স্বচ্ছতা, দক্ষতার সাথে এই কাজ তারা আঞ্জাম দিচ্ছেন। এই কমপ্লেক্সের জন্য ডিজাইন জমা দিচ্ছে বারোটা প্রতিষ্ঠান। রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের একটা এক্সপার্ট টিম পরীক্ষা করে একটা প্রতিষ্ঠানকে ওনারা মনোনয়ন দিয়েছেন। আশা করি জেলা প্রশাসক মহোদয় এবং কমিটি অতি সত্বর ওনাদেরকে কার্য আদেশ দেবেন এবং কাজ শুরু হয়ে যাবে। আমি আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার যতদিন আছেন নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত, এই সময়ের মধ্যে আমি নিজে এসে এই কমপ্লেক্সের ভিত্তি স্থাপন করতে পারবো। নব্বই কোটি চৌষট্টি লক্ষ টাকা তেরোটা ব্যাংকের অ্যাকাউন্টে রাখা আছে, এফডিআর করে রাখা আছে, ওখান থেকে লভ্যাংশ পাওয়া যায়। তো ইসলামিক স্কলার মুফতি সাহেবদের পরামর্শক্রমে লভ্যাংশের টাকা মসজিদে আবার খরচ করার বিধান নাই, এটা দিতে হবে গরিব, দুঃখী, অনাথ, অসুস্থ, অসহায় মানুষদের জন্য। ইতিমধ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এ পাগলা মসজিদের ফান্ডের লভ্যাংশ থেকে প্রায় উনআশি লক্ষ টাকা, আশি লাখ টাকার কাছাকাছি, প্রায় আশি লক্ষ টাকার কাছাকাছি ওনারা কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ সহ Bangladesh এর বিভিন্ন জায়গায় যারা ক্যান্সারে আক্রান্ত, যাদের কার্ডিয়াক অ্যারেস্ট আছে, যারা প্যারালাইসিসে আক্রান্ত, এ সমস্ত রুগীদেরকে, অসচ্ছল রুগীদেরকে ওনারা বিতরণ করেছেন। আমি আজকে একটা প্রস্তাব দিয়েছি, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে বহু দরিদ্র ছাত্র পড়ে যারা বই কিনতে পারে না, যাদের ইউনিভার্সিটিতে যাওয়ার মতো জামা তার নাই, এ সমস্ত দুস্থদেরকেও এই লভ্যাংশ থেকে একটা একটা পোর্শন এই শিক্ষার্থীদেরকে, গরিব শিক্ষার্থীদেরকে দেওয়া হবে। মাজার এবং মসজিদ কর্তৃপক্ষকে অনুরোধ করবো, আপনারা সিসি ক্যামেরা বসান। কোনো দুর্বৃত্ত যদি মসজিদে, মাজারে হামলা চালায় তাহলে তাকে চিহ্নিত করা সহজ হবে। এবং ইতিমধ্যে বিভিন্ন জায়গায় মামলা হয়েছে, দু একজন কিছু মানুষকে গ্রেপ্তারও করা হয়েছে। তো সামাজিক সচেতনতা লাগবে।
এগুলো আপনি একেবারে প্রতিটি মাজার আপনি পুলিশ নিয়োগ করবেন কোথায়, সে ফোর্স তো আমাদের নাই। তো সামাজিক সচেতনতা লাগবে, সর্বস্তরের মানুষ আমরা মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, মাজার এগুলো আমরা পাহারা দেব এবং কেউ যদি এখানে হামলা চালায় অত অথবা ধ্বংস করার পায়তারা করে তাকে আমরা আইনের আওতায় আনবো। ইতিমধ্যে বেশ কিছুকে আনা হয়েছে এবং স্পেসিফিক মামলা হলেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ল এনফোর্সিং এজেন্সি তাদেরকে আইনের আওতায় আনছে।